আজকে আমার মা বোনদেরকে নিয়ে কিছু কথা বলবো। আমার মা বোনেরা সারাদিন কত কষ্ট করে সেই ভোরবেলা উঠে ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ার পর কোরআন তেলাওয়াত করে কত কষ্ট করেন মা বোনেরা। সকালবেলা ওঠাটাই অনেক কষ্ট, তারপরেও মা বোনেরা কোনো দিন ফজরের নামাজ মিস করেন না। মা বোনেরা, আমি দেখেছি কত কষ্ট করে আমার মা বোনেরা সকাল থেকে শুরু হয় মা বোনদের সংসারের কাজ করা। অনেকেই বলেন নারীরা কোনো কাজেই করে না, শুধু বসে বসে পুরুষের ঘাড়ে বসে শোষণ করেন। কিন্তু না, আমার মা বোনেরা কত কষ্ট করেন আমি নিজের চোখেই দেখেছি। আমার মা যেভাবে পরিশ্রম করেন আপনারাও এভাবেই পরিশ্রম করেন। সকালবেলা উঠেই শুরু হয় সংসারের কাজকর্ম করা। মা ও বোনেরা সকালবেলায় উঠে ঘরবাড়ি ঝাড়ু দিতে হয়। তবে মা ও বোনেরা, আপনারা যারা এই কাজ করেন আপনারা নিরাশ হবেন না। মহান আল্লাহ তাআলা নারীদেরকে মহান আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন। বেহেশতের সর্দার কিন্তু একজন নারী। মা ও বোনেরা, একজন নারীর কাছে আছে বেহেশত। প্রিয় নবী বলে গিয়েছেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এ থেকে বোঝা যায় প্রতিটি পুরুষের নারীর কাছে জান্নাত রয়েছে। তাই মা ও বোনেরা, আপনারা নিরাশ হবেন না। আপনারা যেভাবে সংসারের কাজকর্ম করছেন, সংসারের সমস্ত কাজকর্ম করে স্বামীর খেদমত করে সংসার গুছিয়ে অনেক পরিশ্রম করছেন, এই পরিশ্রমের মূল্য মহান আল্লাহ তাআলা আপনাকে দেবেন। তাই আপনি মনে মনে কষ্ট নেবেন না। মা ও বোনেরা, আপনারা যে বেহেশতের মাথা, কিন্তু মা ও বোনেরা সকালবেলা প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ বলিয়া শুরু করবেন, তাহলে আপনার সকল কাজে বরকত পাবেন। আপনি অনেক কষ্ট করলেও আপনার শরীরে কষ্ট লাগবে না। আপনি অনেক মেহনত করলেও আপনার মেহনত মনে হবে না যদি আপনি বিসমিল্লাহ বলিয়া শুরু করেন। মা ও বোনেরা সকল কাজেই তো করেন, তাই একটু কষ্ট করে বিসমিল্লাহ বলিয়া কাজটা শুরু করবেন, তাহলে আপনি যে পরিশ্রম করেছেন সেই পরিশ্রমটা আপনার পরিশ্রম মনে হবে না, আপনার শরীর হালকা লাগবে। মহান আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবেন। মা ও বোনেরা, আপনারা অনেক কষ্ট করেন, তো মা ও বোনেরা আপনারা এমনিতেই বেহেশতি, তারপরেও এই ছোটখাটো আমল যদি করেন তাহলে আপনি দুনিয়াতেই সম্মান পাবেন এবং দুনিয়াতে থেকে আপনি বেহেশতের সার্টিফিকেট পাবেন। মা ও বোনেরা, আপনারা এমনিতেই বেহেশতে আছেন। মা ও বোনেরা, তাই ছোটখাটো আমলগুলো করবেন, তাহলে আপনি আরও বেশি মর্যাদা পাবেন। কি মা ও বোনেরা, আমরা আরও বেশি কি মর্যাদা চাই না? আপনি নিশ্চয়ই জানেন জান্নাতের স্তর কয়টি? জান্নাতের স্তর আটটি। আপনার যদি এক কোটি টাকা থাকে, আপনি চান দুই কোটি টাকার জন্য, তাহলে আপনি নিশ্চয়ই চাইবেন সবচেয়ে বড় জান্নাতটি, অর্থাৎ জান্নাতুল ফেরদাউস। আর মহান আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দাবান্দি, তোমরা যখন চাইবে সবচেয়ে বড় জান্নাতটাই চাইবে, তোমরা ছোটটা চাইবে না। তাহলে মা ও বোনেরা, এ থেকে বোঝা যায় আমরা যখন মহান আল্লাহ তাআলার কাছে চাইব তখন অনেক বেশি পরিমাণ চাইব, আমরা কম চাইব না। মা ও বোনেরা, আপনারা স্বামীর সংসার করছেন। আমার অনেক মা ও বোনেরা আছেন, স্বামী ডিভোর্স দিয়ে দিয়েছে, আপনি ঢাকা গিয়ে কোনো একটা কাজকর্ম করে চলছেন। তাই মা ও বোনদেরকে বলবো, আপনারা যে কাজ করছেন আমি জানি না, তো আপনারা নামাজ পড়ার পর আপনি যখন মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেন তখন আপনি মহান আল্লাহ তাআলার কাছে বড় জান্নাতটাই চাইবেন এবং আপনি আল্লাহর কাছে অনেক টাকা চাইবেন, হাজার হাজার কোটি টাকা চাইবেন। কেননা টাকা থাকলে মা বোনদের দাম বেড়ে যায়। আজকাল টাকা ছাড়া নারীদেরকে কেউ দাম দিতে চায় না। যে স্বামী আপনাকে ডিভোর্স দিয়েছে, আপনার হাতে যদি কিছু টাকা আসে, মনে করেন আপনার কাছে এক কোটি টাকা হাতে আসলো, তখন দেখবেন আপনার ওই স্বামী সব ছেড়ে আপনার কাছে চলে আসবে।
তাই মা ও বোনেরা, এরকম আজে বাজে স্বামীর পিছে না ঘুরে, আজে বাজে স্বামীকে সময় না দিয়ে, মানুষের পিছনে না ধরে আপনি আল্লাহর পিছনে ঘুরুন, দেখবেন স্বামী আপনার পিছনে ঘুরবে। আবার অনেক আমার মা ও বোনেরা আছেন, প্রবাসে আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু খুব কষ্টের মধ্যে আছেন। আমি বলবো মা ও বোনেরা, আপনার চাওয়ার মধ্যে ত্রুটি আছে, আপনি মহান আল্লাহ তাআলার কাছে চাইতে পারছেন না। আপনি যদি চাইতে পারেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে দিবেন এবং দু হাত ভরে দিবেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হইও না। অর্থাৎ মা ও বোনেরা, আপনি ধৈর্য ধরুন। আপনি প্রবাসে যে যে অবস্থায় আছেন, ধৈর্য ধরে আল্লাহর কাছে বলুন, আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করবে। কেননা যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, সব কিছু সৃষ্টি করেছেন, সেই আল্লাহ বাঁচা মরার মালিক। তাই মা ও বোনেরা কষ্টের মধ্যে ধৈর্য ধরবেন। মা বোনেরা কত কষ্ট করেন, মা বোনদের কষ্ট দেখলে আমার চোখ দিয়ে অঝরে পানি চলে আসে। আমি যখন রাস্তা দিয়ে অফিসে যাই সকালে, সকাল আটটা থেকে আমার মা বোনেরা অফিসে অফিসে যাওয়া শুরু করেন। বিশেষ করে আমার গার্মেন্টসের বোনেরা খুব সকালবেলা উঠেন, ফজরের নামাজ পড়েন, স্বামী সন্তানদেরকে সেবা যত্ন করেন, স্বামীর জন্য সন্তানের জন্য রান্না বান্না করেন, সন্তানকে রেখে অফিসে চলে যান। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে বিকাল পাঁচটায় বাসায় ফিরেন। বাসাতে ফিরে আবার একই কাজ, নামাজ পড়েন, আবার রান্না বান্না করেন, আবার রাত এগারোটা বারোটার দিকে ঘুমান, আবার সেই ফজরের সময় উঠে পড়েন। একটু চিন্তা করে দেখুন মা ও বোনেরা, আপনারা কত কষ্ট করেন। তাই আপনাদেরকে বলছি, আপনি যে কাজ করেন সেই কাজটাকে ভালোবেসে করবেন। অনেক মা ও বোনেরা আছেন কাজের মধ্যে কৃপণতা করেন। মা ও বোনেরা, আপনি আজকে একজনের আন্ডারে কাজ করছেন, আগামীকালকে আপনি মালিকও হতে পারেন। মহান আল্লাহ তাআলা আপনাকে মালিকও বানাতে পারে। কিন্তু মা ও বোনেরা, আপনারা কাজে কর্মে ফাঁকি দিবেন না। কেউ না দেখলেও মহান আল্লাহ তাআলা কিন্তু দেখেন। আপনি নামাজ পড়েন কষ্ট করে, রোজা রাখেন, সংসার চালাচ্ছেন, এই সমস্ত কষ্ট আপনার বিফলে যাক, সেটিকে আপনি চান? নিশ্চয়ই আপনি সেটি চান না। তাই মা ও বোনেরা, আপনি যদি ভবিষ্যতে মালিক হতে চান তাহলে আপনি কাজে কর্মে ফাঁকি দিবেন না। এটি আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, কেননা মহান আল্লাহ তাআলা সব দেখেন। তাই আপনি মানুষের ভয়ে না, আল্লাহর ভয়ে কাজ করবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আজ নয় কাল ঠিকই আপনাকে মালিক বানাবে। আপনি যে অফিসে চাকরি করছেন, একটু খোঁজ খবর নিয়ে দেখেন, আপনার মালিকও একদিন আপনার মতো কর্মচারী ছিল, কিন্তু আজকে সে মালিক। অথচ আপনার মালিকের সাথে অনেকে চাকরি করেছেন, কিন্তু সবাই কি মালিক হয়েছেন? সবাই হইতে পারেনি। যাদের কাজের মধ্যে ভালোবাসা ছিল, কৃপণতা ছিল না, মানুষের ভয়ে কাজ করেনি, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েনি, মানুষকে দেখানোর জন্য পাঁচ টাকা দান করেনি, মানুষকে দেখানোর জন্য কাজ করেনি, আল্লাহর ভয়ে কাজ করেছেন, এই জন্যই তিনি আজকে মালিক হয়েছেন। যাই হোক মা ও বোনেরা, আমি সেই প্রসঙ্গে যেতে চাই না। মা ও বোনেরা আমার, ও আমার মা ও বোনেরা, ও আমার দুঃখিনী মা, ও আমার আঙ্কেল আন্টিরা, আপনারা এমনিতেই বেহেশতি নারী। মা ও বোনেরা, আমার আলোচনাটি একটু মনোযোগ দিয়ে শুনুন। আমি আপনাদের কাছে টাকা পয়সা চাই না, শুধু আপনাদের জন্য আমি দুটি কথা বলতে চাই। যে কথাগুলা বললে আমার মনটাও হালকা হবে। কি মা ও বোনেরা, আমার কথা কি শুনবেন? আমি এই জন্যই বলছি, সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি আমার মা কত কষ্ট করেন। আমার মা সকালে রান্না করেন, আমার জন্য গরম পানি করে দেন, আমার সকালের চাটাও আমার মা বানিয়ে দেন, আমার নাস্তার মধ্যে কি লাগবে তাও আমার মা খোঁজ খবর নেন, রাতে আমার কেমন ঘুম হয়েছে সেই খোঁজ খবরও আমার মা রাখেন। আমার মার এই কষ্ট দেখে আমার খুব খারাপ লেগেছে। তাই মা ও বোনেরা আমার, আমি আপনাদেরকে বলছি, আপনি যে কাজটা করবেন সবের উদ্দেশ্য করবেন, আল্লাহকে খুশি করার জন্য করবেন। আপনি যখন আপনার সন্তানকে আদর করবেন, আপনি মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করবেন, কেননা এই সন্তানকে মহান আল্লাহ তাআলাই আপনাকে দান করেছেন। তাই সন্তানকে পেয়ে মহান আল্লাহ তাআলাকে ভুলে যাবেন না, কেননা হাসরের কঠিন বিচারের দিনে যেদিন আদাত উপরে সূর্যটা নেমে আসবে, মাথার মস্তক গলে গলে পড়বে, সেদিন আপনার সন্তান আপনার পরিচয় দিবে না। এই জন্যই মা ও বোনেরা আমার, স্বামী সন্তান হচ্ছে এই দুনিয়ার একটা সৌন্দর্য, একটা অহংকার। অনেকেরই মহান আল্লাহ তাআলা সন্তান দেন না, আবার অনেকেরই সন্তান দেন। দুটি কিন্তু মহান আল্লাহ তাআলার পরীক্ষা। কি মা ও বোনেরা, আমার কথা কি আপনাদের সাথে মিলেছে? আপনারাই বলুন তো, এটি কি যুক্তিসঙ্গত কিনা? আপনার পাশের ঘরের প্রতিবেশী অথবা আপনার ননদ, কিন্তু দেখেন আপনার অনেক আগে বিয়ে হয়েছে কিন্তু সন্তান হচ্ছে না, সেই নারীকে মহান আল্লাহ তাআলা সন্তান না দিয়ে পরীক্ষা করছেন। ঠিক তেমনই ভাবে মহান আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিয়ে পরীক্ষা করছেন, ঠিক কিনা বলুন? আল্লাহ কি চাইলে ওনাকে সন্তান দিতে পারতো না? আপনার যা আছে তার জন্য কিন্তু তাই আছে। অথচ অনেকেরই দেখেন কোটি কোটি টাকা আছে কিন্তু একটি সন্তান নেই। কিন্তু আবার দেখেন অনেকের ঘরে খাবার নেই, তারপরও চারজন পাঁচজন বাচ্চা আছে। তাহলে এ থেকে বোঝা যায় সন্তান দিয়েও মহান আল্লাহ তাআলা পরীক্ষা করেন এবং সন্তান না দিয়েও মহান আল্লাহ তাআলা পরীক্ষা করেন। মা ও বোনেরা আমার, আমি যে বিষয়ে বলছিলাম, সন্তানের ভালোবাসাই পড়ে, স্বামীর ভালোবাসাই পড়ে মহান আল্লাহ তাআলার ভালোবাসা কমাবেন না, তাহলে আপনি জান্নাতের বড় স্তরে থাকতে পারবেন এবং এই দুনিয়াতে নবীর সাফায়াত পাবেন। আপনি দুনিয়াতে নবীর দিদার পাবেন, নবীকে স্বপ্নে দেখবেন, নবী আপনার সাথে কথা বলবে। আর মা ও বোনেরা, নবী যদি আপনার সাথে একবার এসে সাফায়াত করে, তাহলে আপনার চেয়ে সৌভাগ্যবান নারী এই দুনিয়াতে আর কেউ থাকবে না। কত কষ্ট করেন আমার মা ও বোনেরা, স্বামী সন্তানের জন্য কত কষ্ট করেন, সংসারের সমস্ত কাজকর্ম করেন এবং নামাজ কালাম পড়েন, রোজা রাখেন, স্বামী সন্তানের জন্য ইফতারির ব্যবস্থা করেন এবং সেহরির ব্যবস্থা করেন। মা বোনদের এই কষ্ট দেখলে আমার চোখ দিয়ে টপ টপ করে পানি চলে আসে। আমি চিন্তা করি, একজন নারী কিভাবে এত কষ্ট করেন, স্বামী সংসার করে, তারপর আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আবার অনেক নারীরা অফিসেও কাজ করেন, তারপরও আবার সংসারও গুছান। শুধু তাই নয়, আমার মা ও বোনেরা, যখন সন্তান গর্ভে আসে, ওই সন্তানকে গর্ভে নিয়েও এসব কাজ করেন, কোনো দিন সংসারকে অবহেলা করেন না। আমি দেখেছি প্রায় নয় মাসের মতো সন্তানকে গর্ভে নিয়ে একজন মা সমস্ত কাজ করেন, স্বামীর মন রক্ষা করেন, শ্বশুর শাশুড়ির মন জুগিয়ে চলেন, দেবর ননদের মন জুগিয়ে চলেন, ননাসের মন জুগিয়ে চলেন। কত কষ্ট করে এসব কাজ করে থাকেন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলবো, একজন পুরুষ এসব কাজ করতে পারবে না। সব কিছু ঠিক রেখে আবার আল্লাহর ইবাদতও করা, এটি একজন নারীর পক্ষেই সম্ভব। এই জন্যই মহান আল্লাহ তাআলা নারীর পায়ে বেহেশত রেখেছেন। মা ও বোনেরা, আমার আরও লম্বা আলোচনা আছে, কিন্তু এই ভিডিওটি আর লম্বা করলে ইউটিউবে নেবে না, তাই আপনারা আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখবেন। এই জন্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মনের কথাগুলা কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মা ও বোনেরা, আপনাদের প্রতি আমার সালাম এবং আপনাদেরকে আমি সেলুট জানাই। সত্যিই আপনারা জান্নাতের ভাগীদার। মহান আল্লাহ তাআলা যে আপনাদের পায়ের নিচে জান্নাত রেখেছেন, সত্যিই আপনারা এটার দাবিদার।